আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। ঝড়ে তো সব লণ্ডভণ্ড করে দিয়ে গিয়েছিল। কালকে সাবাহাতের ডাডা বাইরে থেকে এসে দেখে এই গাছ পড়ে গিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ ভালো আছে গাছগুলো। কিন্তু আজকে আবার রোদের এত তাপ, বারান্দায় আসাই যায় না, এত গরম। আর এদিকে আমার দুষ্টু সাবারটাকে দেখেন কি করছে, লণ্ডভণ্ড করে আঁকিঝুঁকি করে। আর এই যে খেলনাগুলোকে কিভাবে করে রেখেছে। আজকে না তুমি গোছাবে বলেছো ওইগুলো? হ্যাঁ, কখন?
দেখাই।
দেখাও।
এটা কি হয়?
ওয়াও, ওই কি করেছো সোনামণি?
অনেকগুলো কিন্ডার জয়।
কতগুলো কিন্ডার জয়?
দেখো, তিনটা কিন্ডার জয়।
এতগুলো কিন্ডার জয়?
হ্যাঁ, দেখো।
মাশাআল্লাহ।
আরেকটা জিনিস। তোমার জন্য আরেকটা জিনিস।
এগুলো আমার জন্য?
হ্যাঁ।
এগুলো মাম্মাম, এগুলো মাম্মাম খায়, তুমি খাও না?
খাই না। আমি ডার্ক চকলেট খাবো, আমাকে একটা ডার্ক চকলেট দাও।
তোমাকে একটা ডার্ক চকলেট দিব সোনামণি, একটা গুলু গুলু বাবু হইছো।
ডার্ক চকলেট খেয়ে আমি দেখেন গাইস, ডার্ক চকলেট।
মজা লেগেছে তোমার সোনা বাচ্চা?
হ্যাঁ।
হুম?
আরেকটা আছে।
আরও একটা আছে, দুটো বক্স।
হ্যাঁ, দুটো বক্সের মধ্যে একটা প্যাকেট আছে।
মাম্মাম, আমার বাবা তা এই প্রথম বিস্কিট ট্রাই করেছে না? মজা লেগেছে তোমার বাবা?
হুম।
মাশাল্লাহ।
Dark chocolate.
Dark chocolate?
হ্যাঁ, মজা।
ওহো হো।
লেস খাচ্ছি।
লেস খাচ্ছি।
এইটা লেস। অন্যটাও। অন্যটা। রেডটা হলো রিয়েল। মেসিও খায়। মেসি ফ্যান, মেসিটাই খেয়ে ফেলছি লেস। আমি পেপসিও খাই, মেসির দলে আমি পুরা। পেপসিও খাই আমি মেসির দলে। রোনাল্ডো তো সেভেন আপ খায়, যেরকম মা সেভেন আপ খায়। আমি সেভেন আপটা খাই না, আমরা মেসির দলে।
ধ্যাৎ, দুষ্টু বাবু হইছো।
লেস খাই আমরা, আমাদের এইটাই দল।
রান্না করতে আসলাম। আজকে এখানে চিংড়ির দো পেঁয়াজও করছি। দো পেঁয়াজু করাটা খুবই ইজি। একসাথে চিংড়ির সাথে পেঁয়াজগুলোকে ভালো মতো মশলা দিয়ে মাখিয়ে এভাবে করে আমি বসিয়ে দেই। ইজি, একদমই ইজি, কিন্তু খেতে অনেক মজা লাগে।
আর এই সাইডে করছি একটু বেগুন ভাজা। আজকে একদমই শর্টকাট করছি, দেখি কালকে ইনশাল্লাহ একটু ভালো কিছু রান্না বান্না করব। কালকে তো সাবাহাতের গণিত পরীক্ষা, সেটা শেষ হলেই আলহামদুলিল্লাহ পরীক্ষার ভেজাল শেষ হয়ে যাবে। চিংড়ির দো পেঁয়াজও করা শেষ, আর এইদিকেও বেগুন ভাজা শেষ। এখন একটু আলু ভর্তা করে নিব। আলু ভর্তাও করে ফেললাম। আজকের মতো রান্নাবান্না শেষ। এই যে পাগল সাবাহাতের জন্য আমি ডাবটা কেটে নিয়ে আসলাম যে এখন খাবে, কিন্তু না, সে এখন আমাকে বলছে সে নাকি কোক খাবে। তা চিন্তা করে দেখেন কত বড় দুষ্টু। আমাকে বলছে ডাবটা তো আমরা একটু পরেও খেতে পারছি।
আমি দুষ্টু খাবার খাই।
তা দুষ্টু খাবার খায়, আবার সেটা বলছে মাম্মামকে।
এখানে কি দেখেন গাইস, আমি যোগ করছি।
হ্যাঁ, সে যোগ করছে।
এখানে যদি দেখেন কখনো হচ্ছে 4 0 বা অন্য কিছু 0 এরকম থাকে, তাহলে আপনারা যেই জিনিসটা আছে সেই জিনিসটা এখানে লিখে দিবেন। আপনারা যদি এরকম না দেন আমাকে একটু কমেন্টে জানাই দিয়েন।
দুষ্টু বাবু, দুষ্টু বাবু না
দাও আমি খাবো। এইটাকে সরাই, এটা আমার দরকার। একটু রেস্ট নেওয়া যাবে?
না, রেস্ট তো নিচ্ছ, এখন কোকটা খেয়ে রেস্ট নিচ্ছ। এই তো আজকে ডাবের শ্বাসটা কি সুন্দর মাশাল্লাহ, এরকম পাতলা শ্বাসই আমার খুব পছন্দ। আমার তো ডাবের পানি খুব বেশি পছন্দ না, কিন্তু ডাবের শ্বাসটা আমার খুব পছন্দ। আর এই দুষ্টু বাচ্চাটা ডাবটা খায়নি। দুষ্টু বাচ্চাটার জন্য খাবার নিয়ে নিচ্ছি, একটু বেগুন ভাজা, আলু ভর্তা আর হচ্ছে চিংড়ির দো পেঁয়াজা। তো এই যে দুষ্টুটা দেখেন চিপস খাচ্ছে এখন। আই দুষ্টু বাচ্চাটাকে পড়তে বসিয়ে দিয়েছে।
আম খাচ্ছি আমি, আম
আম খাচ্ছে আমার বাবিতা, আমার বাবিতা আম খাচ্ছে। আম পছন্দ হয়েছে? সে বুঝার পরে এই বছরই প্রথম আম খাচ্ছে, তাই না?
আমি আগে আম খাকে কাকলাম, একদম আমাকে মা বাকুমা আক্কাল খেলাম, আমি আম খেতে কাকলাম না।
আচ্ছা আচ্ছা, আমি আটকে রেখেছিলাম বাথরুমে, আম খেতে চাচ্ছিলে না দেখে, এখন আজকে ভয়ে ভয়ে খেয়ে ফেলেছো?
হ্যাঁ মা আমাকে আগে খেতে খেতাম, এখন আর খাওয়া হয় না।
অনেক আগে খেতে চেয়েছিলে? ও, এতদিন তো আসে নাই মাম্মাম, আমের সিজন এখন এসেছে, তাই এখন এনেছে তোমার ডাটা। আঁকি ঝুঁকি করে কে? গিলো গিলো গিলো।
আম আমার পিছলা হয়।
আম অনেক পিছলা হয়। দেখি গিলে দেখাও তো মাম্মামকে। ওয়াও,
মা এগুলো তো একটু আগেই চলছে।
চলছিল?
হ্যাঁ ও दो साल के ও दो डाल के।
চটপটি, সাবাতের ডাটাকে ফোন দিলাম যে একটু চটপটি খেতে ইচ্ছে করছে, বাট সে ছিল না।
মা, ডিমটা ডিম।
পরে হঠাৎ করে দেখি কলিং বেল বাজছে। ও মা, যেয়ে দেখি হচ্ছে নিচের গার্ড, সে এসে বলছে চটপটি পাঠিয়েছে, তাকে নাকি ফোন দিয়েছিল আমাদের বাসায় চটপটি দিয়ে যাওয়ার জন্য। তো সাবাহাত দেখে বলছে দাদা আমাদেরকে কত ভালোবাসে, আলহামদুলিল্লাহ, তাই না?
ভাইরাস এন্টি ভাইরাস এন্টি
পাগল কি বলছো? তোমাকে কি এমনি এমনি পাগল বলি আমি?
Anti virus.
সবাইকে বাই বাই বলে দাও আজকের মতো।
Bye bye tata good bye, bye bye tata good bye, bye bye tata.
পাগলের মাথা খারাপ হয়ে গিয়েছে, কালকে ম্যাথ এক্সাম, পাগলের মাথা খারাপ হয়ে গিয়েছে ম্যাথ করতে।
আমরা বাংলাদেশ, আমরা ইংলিশ না ম্যাথ ট্যাথ বলতেছি।
ম্যাথ মানে হচ্ছে অঙ্ক।
হ্যাঁ, আমি জানি জানি।
ইস।